তো গাইস সিএসএ মাস্টার ডান দিতে গিয়ে আমার সামনে পড়ে যায় সিজন ওয়ান সিজন ফাইভ নেতাদের ফুল স্কোয়াড এবং গাইস আমরা এই ম্যাচটা বুয়া করি চার শূন্যতে এবং তারপরে কিন্তু গাইস আমার ফাইনাল মাস্টার ডান হয়ে যায়। তো কেমনি কি হলো সেটা কিন্তু ফুল ভিডিও দেখলে বুঝতে পারবা।
Wow, very dangerous!
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি অনেক বেশি ভালো আছেন। Welcome to my channel. আসলাম তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও। তো গাইস আজকে কিন্তু তোমরা হাইলাইট দেখে বুঝতেই পারছো যে গাইস আজকে কিন্তু আমরা মাস্টার উঠার ম্যাচে আমাদের সামনে পড়ে যায় ভয়ঙ্কর এক স্কোয়াড, আর ওই স্কোয়াডে কিন্তু গাইস মাইরা দুলমুল চুটে গাইস আজকে কিন্তু আমরা ম্যাচটা কিন্তু বুইয়া করছিলাম। তো গাইস তোমরা তো ভিডিও প্রথমে তো দেখতেই পারলা, তো কেমনি কি করলাম সেটা কিন্তু গাইস ফুল ভিডিও দেখলে কিন্তু বুঝতে পারবা। আর গাইস প্রথম রাউন্ডে কিন্তু গাইস দিতে পারি না, কারণ গাইস রেকর্ডিংটা অফ আছিল। তো আজকে কি হবো সেটা কিন্তু অনেকেই বুঝে ফেলছো।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তো ফাটাফাটি কুবাকুবি করতে কিন্তু গাইস আমরা প্রথম রাউন্ডে কিন্তু চলে যেতেছি। আর এইখানে কিন্তু গাইস আমি একটা গ্রেনেড নিয়ে নিয়েছিলাম দ্বিতীয় রাউন্ডে, যেহেতু গাইস আমি গ্রেনেড প্লেয়ার, তো এইখানে একটা গ্রেনেড মাইরে দিছি, কিন্তু গাইস ওরা কিন্তু ভাই একটা মরছে না ভাই, দৌড় মারছে আতাল পাতাল। তো চলো গাইস একটা নক হয়, এনিমি কিন্তু ড্যামেজ খেয়েছে। আর গাইস আমি কিন্তু আমার টিমমেটরে বাঁচিয়ে দিতেছি, কারণ বিলকুল রিস্ক নিলে না কা। আর ভাই সবাই ডাউন, আরে ভাই আর ভাই ওরাও তো সবাই ডাউন ভাই, কেমনে কি? ওই যে ওই যে ভাই সিজন ওয়ানটা ভাই চলেছে। তো গাইস আমি কিন্তু আমার টিমমেটটার বাঁচা দিছি, রিস্ক নিলে না কাপন। ওই যে যে ভাই সব চলো সামনে সিজন ওয়ান, চলো গাইস ফাইনালি কিন্তু ওর হেডশটটা দিয়ে কিন্তু এখানে মায়া দিছি।
হ্যাকার।
তো গাইস এটির সাথে কিন্তু গাইস আমরা প্রথম রাউন্ডে কিন্তু জিতে গেছি এবং গাইস আমরা কিন্তু দ্বিতীয় রাউন্ডে চলে আসছি। আর গাইস ওরা কিন্তু গাইস এক একটা লেভেল কিন্তু পঁচাত্তর ষাট সত্তর আশি, মানে ভাই ষাটটা ছিল না, সবগুলো সত্তরের উপর ছিল। তো এই ম্যাচ পরে কিন্তু গাইস আমরা কিন্তু খেয়াল করে কিন্তু দেখলাম, তো এইখানে কিন্তু গাইস আমি দ্বিতীয় রাউন্ডে থমসনটা নিয়ে নেই। আর গাইস তিন লেভেলে বেশটা কিন্তু নিয়ে নিচ্ছি, কারণ ভাই একটু পরে যেভাবে দন মানে গণধুলাই কামো সেটার জন্য কিন্তু গাইস প্রস্তুত থাকতে হইব। তো গাইস একটা গ্রেনেডও কিন্তু নিয়ে নিতে হইব। চলো গাইস একটা মাশরুম কি নিমু, চলো গাইস নিয়ে নিছি, একটা গ্রেনেডও নিয়ে নিছি। তো চলো গাইস এখন রাশ দিয়ে দেই। তো চান্দুরা, আরে আমার টিমমেট আমার থুয়ে থুয়ে যেতেছে, আরে ভাই আমারে ভাই তোমাদের লগে রাখো রে ভাই। তো এনিমির মানে সিজন ওয়ানের কথা শুনে নেবে ওরা রাশ, আর ভাই এত দূরেতে মারতাছে শালা শালারা ভাই কাজটা আছে আবার। তো এইখানে এসে পজিশন দিয়ে লেছি, আর ভাই প্লেয়ার নাই, চায়না ভাইয়ের কাছে প্লেয়ার। চলো গাইস বুঝছি বামে কিন্তু কোনো রকম প্লেয়ার নাই, সামনে প্লেয়ার আছে, তো রাশটা দিয়ে দেই। আর এইখানে কিন্তু গাইস ঘরের উপরে সিজন ওয়ান মেবি ছিল, হ্যাঁ হ্যাঁ গাইস সিজন ওয়ান ছিল ভাই, ঘরের উপর সিজন ওয়ানই ছিল। তো এইখানে আমি একটা ভুল করি, আমি কিন্তু গাইস গ্রেনেডটা ভুলভাল জায়গার মধ্যে কিন্তু মেরে দিই যে এইখানে। তো প্লেয়ারটা কিন্তু গাইস ড্যামেজ হয় না কিছুই না, তো কি একটা আবল তাবল একটা কাণ্ড ঘটে গেল এখানে। আচ্ছা চলো গাইস সিজন ওয়ানটা যেভাবে হোক মারতে হইবো। চলো গাইস এখানে রাশটা দিয়ে দিছি। চলো ভাই ফুল ড্যামেজ ফুল ড্যামেজ, আরে ভাই যাইস না যাইস না যাইস না, আরে ভাই ওয়াল মারা দিছে রে ভাই মুহের সামনে। ওই যে ওই যে ভাই আরেকটা প্লেয়ার কিন্তু পিছনে আওয়াজ চালাতে পারে, যার কারণে কিন্তু গাইস সরি কিছুটা ড্যামেজ দিয়ে দিলাম। আগে সিজন ফাইভও কিন্তু পড়ছে। আর গাইস এটা কিন্তু গরিবেরই, আমি ভাই জানি ভাই এটা গরিবেরই সিজন ওয়ান ফাইভ। তো যাই হোক ভাই একটু মজা করলাম। তো আসলে ভাই রিয়েলটা পড়লেও কিন্তু গাইস ওদের একেবারে ধুলমুল চুটাই দিতাম, তো বুঝতেই পারতেছো। তো ওরা পড়ছে যেহেতু গাইস একটা ভিডিও বানায় ফেলছে। আর গাইস এইটা কিন্তু mainly season one season five মারার ভিডিও না, এটা হলো গাইস আমাদের মাস্টার ডান দেওয়ার ভিডিও। তো আশা করি সবাই এনজয় করবা। তো সামনে করে কিন্তু ওই যে ভাই সিজন ওয়ান মানে ফাইভটা আছে ওইদিকে। আর চান্দু পলা না পলা না চান্দু, ফুল ড্যামেজ দিয়ে দিছি ভাই। এখন রাস্তায় দিতে আর উপরে এটা কি টিমমেট? আর ভাই দুই নাম্বার শেষ, টাইম শেষ ভাই, মেন রাশা শেষ। আর ভাই ও রাশ দিয়ে দিছে সামুরা, দেখি guys hawker level body shot দিয়ে ডাউন। ও মাই গড ভাই ম্যাচ জিতে গেছি। তো গাইস আজকে এই ভিডিওটার সাথে কিন্তু একটু দিয়ে দিতে পারে, কারণ ভাই ডাউনলোড আপলোড ভাই অনেক জ্ঞানজাম ভাই, অনেক ঝামেলা। তারপরে কিন্তু গাইস এত মানে প্রতিদিন গেছে বর্তমানে ভিডিও সাথে ভাই, তোমরা সাপোর্ট করতেছো না, তাহলে ভাই কেমন হবে ভাই? রেগুলার তো ভাই ভিডিও দেখতে হবে নাকি? ভিডিওতে like comment share and subscribe করতে হইব। তো ভাই কাজের ফাঁকে ফাঁকে মানে কাজের ফাঁকে ফাঁকে কিন্তু গাইস ভিডিওগুলো দেখতে পারো, এছাড়া ফালতু সময় নষ্ট করে দেখার কোনো দরকার নেই। তো গাইস আমরা কিন্তু তিন নাম্বার মানে শেষ রাউন্ডে, মানে তিন নাম্বার না ভাই তিনটা রাউন্ড দিচ্ছি, শেষ রাউন্ডে কিন্তু গাইস আমরা চলে আসছি। আর ভাই ওই কোচের প্লেয়ারগুলোর কিন্তু ভাই যেমনি হোক মারতেইব। আর ভাই একটু গ্রামের ভাষায় কথা হয়ে যাইতেছে মানে পারিবারিক ভাষায়, তো ভাই মানায় নিও। তো ভাই এটা আমার একটা অভ্যাস ভাই, আমি শিক্ষিত ভাষায় কথা কই ভাই, আমার অভ্যাস নাই, তো বুঝতেই পারতেছো। তো শিক্ষিত ভাষায় কথা কইতে গেলে কিন্তু অনেক জায়গায় অনেক ঠেকা ঠেকা পরে, বুঝতে পারতেছো। আরে সাইম ভাই আমার কাছে আসো না রে ভাই, ভাই একটা শালা ভাই পিছন দিক দিয়ে ঘুরে এসে। চার নাম্বার চান্দু তোমার সামনে প্লেয়ার আছে, তো চার নাম্বার বলতেছে ভাই আমি দেখছি। আরে ভাই রে এত বোকা হইলে ভাই কেমন হইব ভাই, ও একটা প্লেয়ার মারতে পারে না। তো গাইস আজকে ভিডিওটা কিন্তু একটু শর্টকাট হয়েছে, কারণ ভাই শর্টকাটের মধ্যে বানাইছে, তাও আবার CS RANK video. তো দেখি আর ভাই সিজন ওয়ান সিজন ওয়ান চলো গাইস দেখি ওরা মারতে পারি কিনা। আরে ভাই ওরা ডাউন দিয়া ডাউন খেয়েছি ভাই, ও আমার হেডশট মারছে, আমি ওরা মারছি। সাইম ভাই তুমি রাশ করো, আমি মেডিকিটটা করি। তো এইখানে কিন্তু গাইস আমি একটা মেডিকিট মার নিতেছি। সাইম ভাই রাশ দে রে। তো ফাইনাল কিন্তু সাইম একটা ডাউন আর একটা প্রাইমারি দিব, মার দিব। ফাইনাল কিন্তু গাইস মার দিছে, ফাইনাল ম্যাচ বুইয়া। তো গাইস চার শূন্যতে কিন্তু গাইস আমরা ম্যাচটা কিন্তু বুইয়া করে ফেলছি। তো এমভিপি কিন্তু হয়েছে গাইস আমাদের হাসান ভাই, আর আমি হয়েছে টপ টু। আর গাইস ফাইনালি মাস্টার ডান ভাই সাপ। তো গাইস মাস্টার কিন্তু ডান দেওয়া উচিত ছিল মানে প্রথম দুই তিন দিনের মধ্যেই, কিন্তু গাইস আমি কিন্তু অনেকে হয়তো জানো যে আমি কিন্তু রাব্বানি আইডিতে বিয়ার rank posh করতেছিলাম, মানে বিয়ারে ভাই মাস্টার উঠাইতেছিলাম, যার কারণে কিন্তু গাইস আমার আইডিতে খেলা হচ্ছে না ভাই সাপ। ফাইনাল কিন্তু মাস্টার ডান হয়ে গেছে। আগে সামনে আইডিতে কিন্তু গাইস মাস্টার ডান হয়ে গেছে, তার মানে ভাই আমার দুইটা আইডির মধ্যে মাস্টার ডান, আর রাব্বানিটার মধ্যে মাস্টার ডান দেওয়ার কিন্তু গাইস ভিডিও আসতে পারে। তো গাইস সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, নিজেদের যত্ন নিবা। তো আল্লাহ হাফেজ guys, take love, bye bye. তো গাইস ভিডিওতে অনেক কথাই কিন্তু গাইস ভুল হতে পারে, তো মাফ করে দিও।